যেই দিন স্বামী নামক ব্যক্তিটা মারা যায়, এ যুবক আমার বাবাজিরা, স্বামী নামক ব্যক্তিটা যেই দিন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে পড়শি মহিলারা দেখবেন ওই স্ত্রীর নাকের ফুলটাকে খুইলা ফেলে, কানের দুলটা খুইলা ফেলে, গলার হার খুইলা ফেলে, হাতের বালা খুইলা ফেলে। শেষ পর্যন্ত দেখা যায় একদিকে বড়ই পাতার গরম জল দিয়া স্বামী নামক ব্যক্তিটারে গোসল দেওয়া হয়, অপরদিকে পড়শি মহিলারা ওই বিধবা নারীটারে গোসল দিয়া রঙিন শাড়িটা খুইলা তার গায়ের মধ্যে সাদা রঙের শাড়িটারে পেঁচাইয়া দেয়। কথা কোন ঠিক কিনা? মহিলাটার বয়স যদি কম হয়, স্বামী যখন চলে যায় তার নাম হইয়া যায় বিধবা নারী। কথা কোন ঠিক কিনা? ওই মহিলাটাকে যখন ওই স্বামী বিবাহ করেছিল তখন পাঁচটা রঙিন শাড়ি কিনা। প্রথম শাড়িটা ছিল বেনারসি রঙিন শাড়ি। এই বেনারসি রঙিন কাপড় পরাইয়া, নাকের মাঝে ফুল দিয়া, কানের মাঝে দুল দিয়া, গলার মাঝে হার দিয়া, হাতের মাঝে বালা দিয়া, কত সুন্দর কইরা সাজাইয়া পাঁচটা কাপড় দিয়া স্বামী তার বাড়িতে নিয়ে আসছে। এজাব কবুলের মাধ্যমে স্বামীর ঘরে নিয়ে আসছে। আব্বাদের আমার গভীর মনোযোগ, মনোযোগ। ওই নারীটা বিধবার শাড়ি যখন গায়ে দেয়, এমন কিছু মুহূর্ত পৃথিবীর ইতিহাসে রয়েছে, স্বামীর শোকে শোকাহত হইয়া অনেক স্ত্রীও মারা যায়। এমন হয় কি হয় না? স্বামীর শোকে শোকাহত হইয়া অনেক স্ত্রীও মারা যায়। মানলাম দুইজনই মারা গেলেন, মানলাম দুইজনই মারা গেলেন, এখন দুইজনকে কাফন পরানো হইল। বলুন তো, দুনিয়ার মধ্যে তো যমুনা গ্রামের মধ্যে তারা দুইজনের বিছানা ছিল একটা, বালিশ ছিল একটা, রুম ছিল একটা। যখন তারা দুইজন মারা গেলেন, যমুনার কবরস্থানে এই স্বামী স্ত্রীর জন্য তখন কবর হবে কয়টা? কোথায় গেল ভালোবাসা, কোথায় গেল মহব্বত? এরে নবীর প্রেমিকেরা, দুনিয়াতে তাদের রুম ছিল একটা, বিছনা ছিল একটা, বালিশ ছিল একটা, কিন্তু মারা যাওয়ার পরে স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী। কথা বলেন ঠিক কিনা? মাঝখানে কোনো ফাঁকও থাকবে না যে তারা দুইজন স্বামী স্ত্রী আছিল, মাঝখানে একটু ফাঁক রেখা দিয়ে এরা কথাবার্তা বলবো নে, এরকম সুযোগ আছে? স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী। এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, কবি বলেছেন, হয় একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এ বন্ধু, কি হবে হারাম খায়া, কি হবে মানুষের মনে কষ্ট দিয়া? দুনিয়া ছেড়ে তো আমরা একদিন কবরে চলে যাব। ওই কবরে আমার স্ত্রী আমার সাথে যাবে না, আমার সন্তান আমার সাথে যাবে না, আমার কোনো বন্ধু বান্ধব আমার সাথে কবরে যাবে না। আমার কবরে আমি যাব, আমার হিসাব আমাকেই দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বলা হয়েছে, মনরে মরণ কথা করো স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ মনরে। ও ভাই তুই মরিলে, তুই মরিলে সঙ্গের সাথী হইবে না একজন সেকেন্ড, কইরে পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। কথা বলেন ঠিক না বেঠে? আব্বাজির আমার, দুনিয়াকে প্রাধান্য না দিয়া আখেরাতের কথা চিন্তা করতে হবে। কারণ নবীর সাহাবাগম তারা কখনো দুনিয়া নিয়ে চিন্তা করেন নাই, তারা সাদাকে সাদা বলেছেন, কালোকে কালো বলেছেন। এই জন্য আমার ভাইয়েরা, নবীর সাহাবী হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইলে দেখা যায়, যিনি অন্যায় করার কারণে আপন পুত্র আবু শামাকে পর্যন্ত রেহাই দেন নাই। কথা কোন ঠিক না বেঠিক? অন্যায়কে কখনো প্রশ্রয় দেন নাই। কিন্তু আমাদের ছেলেগুলা অন্যায় করলে আমরা বাবার আরো বেশি বেশি প্রশ্রয় দিই। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু আপনি যাকে প্রশ্রয় দিচ্ছেন, আপনি মারা যাবার পরে তো সে আপনার কবরে আপন হবে না, সে দুনিয়াতে আপনার আপন নয়। দুনিয়ার মধ্যে দেখা যায় অনেক ছেলে বাবার সাথে বেইমানি করে, আছে না? ভাই ভাইয়ের সঙ্গে প্রতারণা করে, আছে কিনা বলেন? তাহলে ভাইয়ার আমার, এই দুনিয়াটা আমার আপনার আসল নয়, আমাদের আসল হলো কবরের জিন্দিগি। আর এটাই সাহাবায়ে কেরাম ফলো করেছেন। দুনিয়ার জিন্দিগিকে তারা প্রায়োরিটি দেন নাই, তারা আখিরাতের জিন্দিগিকে প্রায়োরিটি দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু দেখবেন আমাদের সমাজে কিছু কিছু ব্যক্তি মুখে বলে একটা, অন্তরে থাকে আরেকটা। কিন্তু ন্যায়ের দিকে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভূমিকা পালন করেছিলেন, আসুন একটা বাস্তব কথা, বর্তমান সময়ে যুগ উপযোগী একটা কথা আপনাদেরকে শোনা যায়। কষ্ট হবে আপনাদের? আমাদের দেশে রাষ্ট্রপ্রধান আছে, আমাদের দেশে মন্ত্রী মিনিস্টার আছে, এমপি আছে, আছে না?
মদিনার কামলিওয়ালা নবীর পরে রাষ্ট্রনায়ক ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। তারই পরে খেলাফতের ভার আসলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ঠিক কিনা বেটি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন খেলাফতের ভার আসলো, দেখেন হযরত উমর আখিরাতকে কেমন প্রাধান্য দিয়েছেন। দিনের বেলা কাজ করতেন, অফিসিয়াল কাজ, দিনের বেলা অফিসিয়াল কাজ করতেন, আর রাতের বেলা তিনি মদিনার অলিতে গলিতে হাঁটতেন। কারো ঘরে কোনো দুঃখ কষ্ট আছে কিনা, কারো ঘরের মধ্যে কোনো কষ্ট যন্ত্রণা আছে কিনা, এটা বোঝার জন্য তিনি রাতের বেলা মদিনার অলিতে গলিতে হাঁটতেন। আল্লাহু আকবার বলেন। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? বাবাজিরা আমার একটু মনোযোগ, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু কষ্ট করে চাইপা বসেন, আমার মনে হয় যার সামনে যতটুকু জায়গা আছে একটু আগে বসেন, পিছনে ভাইদের বসতে কষ্ট হইতেছে, একটু মেহেরবানি করে, আমরা মুসলমান একে অপরের ভাই, যার সামনে এই ইঞ্চি পরিমাণ জায়গা আছে আপনারা একটু মেহেরবানি করে একটু পূরণ করে বসেন। বাহিরে অনেক ভাইরা হাঁটতেছে, তারা বসার অভাবে তারা বসতে পারতেছে না। আমরা সবাই কি মিলেমিশে বসতে চাই না? তাইলে একটু দুরূদ শরীফের আমল করি আর সবাই সামনে চাইপে চাইপে বসি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা লানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, দয়াল নবী না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাও। একটু আগে বসেন। আলহামদুলিল্লাহ বাবাজির আমার যেটা বলতে চেয়েছিলাম, হযরতে উমর দিনের বেলা কাজ করতেন, অফিসিয়াল কাজ, রাতের বেলা তিনি জনগণের খবর নেওয়ার জন্য, গরিব দুঃখী মানুষের খবর নেওয়ার জন্য মদিনার অলিতে গলিতে হাঁটতেন।